Hi everyone, hope you all are doing well. সবাইকে welcome আর নমস্কার আমার চ্যানেল Zippy Riya-তে। এখন আমি রান্নাঘরে এসে গিয়েছি, কারণ breakfast বানাবো। তো ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, আর হালকা ফুলকা ব্লগিংও হবে। তো চলো শুরু করা যাক ভিডিওটা। রেসিপিটার জন্য লাগছে আলু। এই দুটো আলুকে নিয়ে ভালো করে পরিষ্কার করে সেদ্ধ করে নিচ্ছি। আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ হতে থাকুক, আমি ততক্ষণে কলা বিস্কুটটা খেয়ে নিই। এবার একটা কাজ করে নিতে হবে, কিছুটা শুকনো লঙ্কা নিয়ে গুঁড়ো করে নিতে হবে, কারণ এই রেসিপিটায় আমি শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করব।
কালকে বাবাকে শুকনো লঙ্কা আনতে বলেছিলাম, এগুলো এখন গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। মা রাত্রেবেলা শুকনো খোলায় এগুলো একটু ভেজে রেখেছিল। বাড়িতে এইভাবে লঙ্কা গুঁড়ো করলেই সব থেকে ভালো, কালারটাও ভালো আসে, আবার ঝালটাও ভালো হয়। এখন যতটা হয় এটার মধ্যে একটু একটু করে ভরে নিয়ে গুঁড়ো করে নেব। একবারে তো সবটা হবে না, এখন যতটা হয় করি। ভরে নিয়েছি, এইটুকু ফাঁকা থাক। এবার এটাকে গুঁড়ো করে নেব।
লঙ্কাটা আমি গুঁড়ো করেছি, কিন্তু তখনও পুরো গুঁড়ো হয়নি। দুবার গুঁড়ো করেছি, আরও দুবার গুঁড়ো করলে একদম মিহি করে গুঁড়ো হবে। তো যাই হোক, যেটুকু গুঁড়ো হয়েছে হয়েছিল। তারপর আমি ছাদে গিয়েছিলাম কারি পাতা নিয়ে আসতে। কারি পাতা আনতে গিয়ে দেখি ছাদের সেট আপ অনেকটা চেঞ্জ হয়ে গেছে, বেশ ভালোও লাগছে এখন দেখতে। কারি পাতাটা তোলা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এই যে আমাদের ছাদ বাগানের নতুন সেট আপ। ছাদের ওয়ালের ওপর দিয়ে রেলিং লাগানো হয়েছে, ওই রেলিংয়ের মধ্যে এখন টবগুলো বসিয়ে রেখেছে। এর ফলে না ছাদটা আগের মতোই বেশ বড় লাগছে, খোলামেলাও লাগছে। আমাদের ছাদ ভালোই বড়, কিন্তু ছাদের মধ্যে টব থাকলে যা হয় আর কি, ওই টবই ছাদের অনেক জায়গা খেয়ে ফেলছিল। এখন রেলিংয়ের মধ্যে টবগুলো রেখে আগের মতোই ছাদটা বেশ খোলামেলা লাগছে। আর কিছু টব তোমার ছাদের ওপরে রেলিং রেখেছে, মানে তাকের মতো করা আছে, ওর ওপরে টবগুলো বসানো, দেখতে বেশ সুন্দর লাগছে, আরও অর্গানাইজড লাগছে দেখতে। আর বোগেনভেলিয়া ফুলগুলো ওইভাবে উপরে রেখে দিয়েছে, বাইরে দিয়েও দেখতে খুব সুন্দর লাগবে। শীতকালে যখন গোলাপ হবে সেটাও বেশ বাইরে দিয়ে ভালো দেখা যাবে। সব মিলে খুব ভালো লাগছে এখন দেখতে। এই গোলাপগুলো এখন এত ছোট, কিন্তু শীত পড়লে আরও বড় হবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে।
কারি পাতা এখানে তুলে নিয়ে এসেছি, আর এখানে আলুও সেদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা হলে খোসাগুলো ছাড়িয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 4-5 কোয়া রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা, এগুলোকে আমি একটু থেতো করে নেব।
এখানে আমার রসুন আর লঙ্কা হালকা করে থেতো করা হয়ে গেছে। আচ্ছা, তোমরা কি বুঝতে পারছো, মানে গেস করতে পারছো আমি কি করার চেষ্টা করছি? যেটা বানাচ্ছি সেটা আমি আগে কোনোদিনও বানাইনি, ইনফ্যাক্ট আমি বাইরেও কখনো খাইনি, কিন্তু হঠাৎ করে আমার ইচ্ছে হলো, তো এখন যেহেতু বৃষ্টিও পড়ছে তো ভাবলাম যে বানানো যাক, আর ভাবলাম যে তাহলে breakfast এই বানাই, সেই জন্য রেসিপিটা ট্রাই করছি আজকে ফার্স্ট টাইম, আর তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আলুটাকে যেহেতু আমি এইভাবে ছোট করে পিস করে কেটে নিয়েছি, আমি এরকমভাবে কেটেই সেদ্ধ করি, তার ফলে এই আলুর গায়ের খোসাটা না ছাড়াতে খুব সুবিধা হয়। জাস্ট হালকা একটা কোনা ধরলেই পুরো খোসাটা উঠে চলে আসে। এখন গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম। এবার 1 চামচ মতো সর্ষের তেল, বেশি দেবো না, বেশি লাগবে না, 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে একটা মশলা বানিয়ে নেব। আর তার জন্য দিলাম ফার্স্টে তোমার কিছুটা গোটা সর্ষে, একদম ছোটো দানার সর্ষে, বড় দানার ভালো লাগবে না, ছোটো দানার সর্ষে। তারপর দিলাম গোটা জিরে ফোড়ন।
এরপর ওগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে কারি পাতা দিয়ে দিলাম। এইভাবে একটানে কারি পাতা দিতে বেশ মজা লাগে, আর শব্দটাও বেশ, যখন ফোড়নের শব্দটা হয় বেশ মজা লাগে শুনতে। আর তারপর কারি পাতা কিছুটা দিচ্ছি, পুরোটা দিচ্ছি না। কারি পাতাটা দিয়ে যে রসুন আর লঙ্কাটা একটু থেতো করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা হাতে নেড়ে নিচ্ছি। খুব বেশি কড়া ভাজার দরকার নেই, হালকা ফুলকা ভাজলেই হবে, মানে একদম ব্রাউনিশ করে ভাজার কোনো দরকার নেই। একটু ভাজা হয়েছে, এবার আমি বাকি কারি পাতাটাও দিয়ে দেব। মানে কিছুটা ভালো ভাজা আর কিছুটা কম ভাজা, মানে একটা কারি পাতার ফ্লেভারটা যাতে খুব ভালোভাবে আসে জিনিসটার মধ্যে, তাই জন্য আমি এইভাবে দুবারে কারি পাতাটা দিয়েছি। আর এখানে একটু বেশি কারি পাতাই আমি ইউজ করেছি, আমার কারি পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে। 4-5 মিনিট মতো ধরে আমি হালকা আঁচে ওটা ভেজে নিয়েছি। মশলা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা চামচ দিয়ে সেদ্ধ করা আলুর টুকরোগুলোর ওপর হালকা করে চাপ দিয়ে ভেঙে নেব। এটাকে আমি পুরো আলু সেদ্ধর মতো মাখবো না, ওইভাবে স্ম্যাশ করে দেবো না, যাতে খাওয়ার সময় মুখের মধ্যে আলুর ভাঙা টুকরোগুলো বোঝা যায়, ওতে জিনিসটা বেশি ভালো লাগে খেতে। আমার ওইভাবে ভাঙা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আর যে আমি লঙ্কাটা গুঁড়ো করেছিলাম, পুরোপুরি এখনও গুঁড়ো হয়নি, আরেকবার ঘুরিয়ে গুঁড়োটা করে নিতে হবে, এখনও ফ্লেক্স টাইপেরই আছে। তো কিছুটা আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা অপশনাল, কিন্তু যেহেতু একটু ঝাল ফ্লেভারটা আনার জন্য আমি হালকা অল্প একটুই দিয়েছি। আর ওই ভাজা মশলাটা এবার দিয়ে দিলাম। দিয়ে এবার আমি হালকা হাতে এটা মেখে নেব। মাখাটা হয়ে গেলে আমি এবার এর থেকে 3টে লেচি করে নেব। এই লেচিগুলো আমি একটু বড় সাইজেরই রাখবো। আমার মনে হয় এই আলুর যে এরকম লেচিটা, এটা বড়ই বেশি ভালো লাগে দেখতে। এখন কেউ চাইলে ছোট রাখতেও পারে, সেটা যার যার ইচ্ছের ব্যাপার, যে বড়ই রাখতে হবে এমন কোনো মানে নেই।
আলু মাখাটা থেকে আমি 3টে লেচি কেটে নিয়েছি, আমি এরকম সাইজের লেচি 3টে রেখেছি। এই বাটিটায় আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মতো বেসন, তার সাথে 2 চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর তার সাথে নিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ, খুব সামান্য লবণই লাগবে। আর এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটার একটা ব্যাটার করে নেব। এবার কি আইডিয়া করতে পারছো কি করছি? আচ্ছা আমি বলে দিই, এটা একটা ভাজার মতোই হবে ব্যাপারটা। আর আমি এর জন্যই চালের গুঁড়োটা দিয়েছি যাতে আউটার লেয়ারটার মধ্যে একটা ক্রিসপিনেস থাকে। এতক্ষণে হয়তো অনেকে গেস করে ফেলেছো আমি কি বানানোর চেষ্টা করছি। ব্যাটারটার মধ্যে এরকম রানি ব্যাপারটা থাকলেই ভালো হয়, কারণ আউটার লেয়ারটা আমি যতটা সম্ভব পাতলা রাখতেই চাইছি, খুব বেশি মোটা লেয়ার হলে ভালো লাগবে না খেতে। এবার আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এবারে আমি রিফাইন্ড অয়েল ইউজ করছি। সর্ষের তেলে ভাজলে অতটা ভালো লাগবে না। এটা সবথেকে এটা কি ভালো স্বাদ হয় বাদাম তেলে ভাজলে, কিন্তু আমার কাছে বাদাম তেল নেই, রিফাইন্ড অয়েলই আছে, তো ওটাই আমি ইউজ করছি। এবার আমি যে লেচিগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে থেকে একটা লেচি নিয়ে নিয়েছি, ওটা ব্যাটারটার মধ্যে ভালো করে চুবিয়ে পুরো ব্যাটারটা দিয়ে লেচিটা মাখিয়ে এক্সেস ব্যাটারটা ঝরিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা আমি দিয়েই 1 মিনিট পর খুন্তি দিয়ে আমি একটু উল্টে দেওয়ার চেষ্টা করছিলাম, কারণ এগুলো সাধারণত একদম ডুবো তেলেই ভাজে, কিন্তু এখানে কড়াইটা যেহেতু অনেকটা বড়, তাই পুরো ডুবো তেলে যদি ভাজতে যাই অনেকটা তেল লাগবে, তো শুধু শুধু তেলটা পরে নষ্ট হবে। তাই যতটা হয় ততটা তেলই আমি দিয়েছি, খুব বেশি তেল তো এখানে দেওয়া সম্ভব না। সেই জন্য আমি আলুটা এখানে দিয়েই যে আলুর বলটা যেটা করেছিলাম ওটা ব্যাটারে চুবিয়ে দিয়েই আমি ওটা না সাথে সাথে একটু উল্টে দেওয়ার চেষ্টা করছিলাম। পরের লেচিটাও আমি এইভাবেই ব্যাটারে চুবিয়ে দিয়ে দিলাম, ওটাও কড়াইয়ে দিয়ে আমি 1 মিনিট পর আবার ওই বাঁহাতে খুন্তিটা দিয়ে আমি ওটা উল্টে দেওয়ার চেষ্টা করেছি, মানে উল্টে দিয়েছি। এর ফলে আলুর লেচিটার গায়ে যে ব্যাটারটা আছে সেই আউটার লেয়ারটা বেশ ভালোভাবে ফুলে যায় সমানভাবে। এর পরের আলুর লেচিটাও আমি একইভাবে দিয়ে দিলাম।
তোমরা দেখতেই পেলে আমি আলুটা কিন্তু একটা বাটির মধ্যে বসিয়ে সেদ্ধ করেছি, প্রেশারে আমি সেদ্ধ করিনি। আমার মাকেও আমি এভাবেই সেদ্ধ করতে দেখেছি, মা কখনো প্রেশারে আলু সেদ্ধ করে না। এমন কয়েকটা সবজি আছে যেগুলো প্রেশার কুকারে সেদ্ধ না করাই ভালো। আলুও তাদের মধ্যে এরকম একটা সবজি। আলু প্রেশার কুকারে সেদ্ধ করা একদমই উচিত না, কারণ আলুর মধ্যে যে শর্করা বা স্টার্চটা আছে সেটা যদি প্রেশার কুকারে সেদ্ধ করা হয় ওটার পরিমাণটা বেড়ে যায়, আর ওটা আমাদের শরীরের পক্ষে তখন খাওয়া ভালো না, ক্ষতিকারক। তো চেষ্টা করবে আলু সবসময় এরকম নর্মাল পাত্রেই সেদ্ধ করে নেওয়ার, প্রেশার কুকারে সেদ্ধ করাটা অ্যাভয়েড করবে। আর এমনিতেও আলু তাড়াতাড়ি সেদ্ধই হয়ে যায়, নর্মাল এরকম বাটিতে সেদ্ধ করতে এমন কিছু টাইম লাগে না। এখানে আমার এটা ফ্রাই করা পুরোপুরি কমপ্লিট। এবার আস্তে আস্তে একটা একটা করে আমি প্লেটে তুলে নিচ্ছি। সব কটা প্লেটে নামানো হয়ে গেছে। আচ্ছা, এবার আমি বলে দিচ্ছি এই জিনিসটা কি। এটা হচ্ছে aloo bonda। আমার বেশ কয়েকদিন ধরে এই aloo bonda খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল। আমি এটা কখনো বাইরে খাইনি আর ঘরেও কখনো ট্রাই করিনি। তো বৃষ্টি পড়ছে এখন, বেশ ভাজাভুজি খেতে ভালোই লাগে। তো আমি ভাবলাম যে এখন ঘরে ট্রাই করে দেখা যাক, আর তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। তো আমি ট্রাই করলাম আর ভালোই হয়েছে দেখতে বেশ। এখন খেয়ে কীরকম লাগে সেটা পরে তোমাদের জানাচ্ছি। এবার এই aloo bonda না শুধু শুধুই খায় লোকে, শুধু শুধু খাওয়া যায়, কিন্তু আমার কেন জানি না ইচ্ছে হচ্ছিলো যে পাউরুটি দিয়ে খাবো। আর ঘরে পাউরুটি ছিল, মিল্ক ব্রেড যেগুলো হয় মোটা মোটা একটু মিষ্টি মিষ্টি সাদা রঙের, সেই ছিল। তো এবার আমি ভাবলাম যে পাউরুটি দিয়েই ট্রাই করি। তো পাউরুটি নিয়ে আমি সেঁকে নিচ্ছি, এবার পাউরুটির মধ্যে দিয়ে আমি খাবো। পাউরুটিগুলো যেহেতু অনেকটাই বড় আর বেশ চওড়া চওড়াই, তো আমি এখানে আমার একটা পাউরুটি আমার জন্য কাফি। তো আমি এই একটা পাউরুটির ওপর আমার জন্য একটা aloo bonda নিয়ে নিয়েছি, মাকেও আমি ওইভাবে দিয়েছি, আর বাবার জন্য স্যান্ডউইচ টাইপের, মানে দুটো পাউরুটির মাঝখানে aloo bonda রেখে দিয়েছিলাম। এই আলু বোন্ডার সাথে সরু সরু লম্বা কাঁচা লঙ্কা তেলে ভেজে সার্ভ করা হয়। এখন যেহেতু সকালবেলা, তাই আমি আর ওই লঙ্কা ভেজে এর সাথে দেইনি। ওই মশলাটা ভাজার সময় যে কাঁচা লঙ্কা বাটা আর আলুটা মাখার সময় যে শুকনো লঙ্কা গুঁড়ো স্লাইটলি দিয়েছিলাম ওটাই। বিকেলবেলা বা সন্ধ্যার সময় হলে হয়তো আমি ওরকম লঙ্কাটা ভেজে দিতাম। যাই হোক, এখানে আমি মা খেতে বসে পড়েছি, বাবাও আছে ওই পাশে, কিন্তু বাবা তখন ফোনে কথা বলছিল, বাবা একটু পরে খাওয়া আরম্ভ করেছে। আর আমার যতটা না ভালো লেগেছে, মা আর বাবার বেশি ভালো লেগেছে। বাবা আবার বলছিল আরেকটা হলে ভালো হতো, খেয়ে নিত। তো যাই হোক, আমি তো এরকম তিনটেই করেছিলাম। আর নিজে রান্না করলে নিজের থেকে বেশি যাদের তুমি খেতে দিচ্ছ তাদের রিভিউটা বেশি ম্যাটার করে। আমার ক্ষেত্রে তো সেটাই হয়, আমি নিজে রান্না করলে অতটা বুঝতে পারি না। তো এক্ষেত্রে বাবা মা দুজনেরই ভালো লেগেছে। তোমরাও এক্স্যাক্টলি আমি যেভাবে করেছি সেভাবেই বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদেরও ভালোই লাগবে। আমার বানানো aloo bonda খেয়ে এখন সবাই মায়ের বানানো চা খেতে খেতে গল্প করছি। আজকের breakfast আলা ভ্লগটা তাহলে এত অবধিই থাক। আমার এই ভ্লগটা এত অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আজকের এই রেসিপিটা এবং আমার এই ভ্লগ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ take care of yourself, কারণ self love is the key to a joyful life.
আমার লঙ্কা গুঁড়ো করা হয়ে গেছে। মা এখানে কিছুটা নিচ্ছে, মাছের জন্য লাগবে। অল্পই।